নগরীর ঐতিহ্যবাহী বে শপিং সেন্টারে তৃতীয় তলায় আয়াত শপিং এর শুভ উদ্বোধন ছয় জানুয়ারি কোরআন খতম ও মোনাজাতের মধ্য দিয়ে সম্পন্ন হয়। পরে ফিতা ও কেক কেটে আয়াত শপিং এর শুভ উদ্বোধন করেন বে শপিং সেন্টার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোর্শেদুল আলম চৌধুরী তাজু, সাধারণ সম্পাদক মোহাম্মদ জারগাম মেহেদি আসিফ চৌধুরী, তাওফিক আলম চৌধুরী আয়াত। বিশেষ অতিথি ছিলেন বে শপিং কর্মচারী সমিতির সভাপতি রফিকুল ইসলাম মোল্লা, জোবায়ের আহমেদ। আয়াত শপিং সেন্টারে রকমারি উন্নত মানের পোশাক, থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা, বাচ্চাদের উন্নত পোশাকের সমারোহ রয়েছে, যা সুলভ মূল্যে পাওয়া যাবে। এ সময় আরও উপস্থিত ছিলেন স্বত্বাধিকারী সাইফুল ইসলাম, মিনহাজ সাইফুল সহ বে শপিং সেন্টারের সকল দোকান মালিকের সদস্যরা।
আজকে আমাদের তৃতীয় তলায় আয়াত উদ্বোধন হলো। আমার কার্যকরী পরিষদের আমার সেক্রেটারি সহ আমাদের কর্মকর্তাবৃন্দ সবাই মিলে আমরা উদ্বোধন করলাম। আয়াত অনেক ভালো কালেকশন হবে বে শপিং সেন্টার। আমরা চাচ্ছি বে শপিং সেন্টারকে একটা মডেল মার্কেট হিসেবে রূপান্তরিত করার জন্য। আরো সুন্দর সুন্দর আরো দেখবেন, আপনি ঘুরে দেখবেন, আরো অনেক কালেকশন আছে। বে শপিং এ আসলে আমরা চাচ্ছি একটা এটাতে না হলে এটা, এটা না হলে এটা, একটা দোকানে না পাইলে আর একটা দোকানে যেন কালেকশন পাই, কাস্টমার মুখী করতে চাচ্ছি। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে, আমাদের সমিতির উদ্দেশ্য হচ্ছে যে কাস্টমার মুখী বে শপিং সেন্টার।
সাথে অভিনন্দন জানাচ্ছি আয়াতের যে কর্ণধাররা আছেন ওনাদেরকে। আমাদের সভাপতি সাহেব আজকে আয়াত শোরুমটা উদ্বোধন করলো। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনাদের যে সাইনবোর্ডে শুধু আয়াত নামটা দেখে, আগে এবং পরে কোনো ওদের কিছু নাই। আমি বিশ্বাস করব যে ওরা এই আয়াত নামটাকে একটা ব্র্যান্ড হিসেবে এই মার্কেটে প্রতিষ্ঠিত করবে। পাশাপাশি আপনারা জানেন আমাদের সভাপতি সাহেবের নির্দেশে এবং ওনার অনুপ্রেরণায় আমাদের মার্কেটে নানা রকম উন্নয়নের উন্নয়নমূলক কাজগুলা চলছে, যার কারণে আমরা চেষ্টা করব মার্কেটকে কাস্টমারমুখী করার জন্য। এবং আয়াতের যারা মালিক তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে কাস্টমারকে ধরে রাখার জন্য যে এক দরের দোকান ওনারা দিয়েছে, সীমিত লাভে বেশি বিক্রি যাতে করতে পারে ওইভাবে যাতে কাস্টমার কাছে এই প্রাইসগুলো ওনারা রাখে। আয়াতের সাফল্য কামনা করছি।
আমাদের আজকে বে শপিং সেন্টার আয়াত শুভ উদ্বোধন এবং সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং নতুন বছর হ্যাপি নিউ ইয়ার। এবং আমরা দোকান উদ্বোধন করলাম। তো অত্র এই আমাদের মার্কেটে বে শপিং সেন্টার একটা সুনামধন্য মার্কেট। তো আমি অত্র এলাকার ক্রেতারা সাধারণত প্রতি একটা আমার আন্তরিকতা থাকবে এবং এবং আমার সবচেয়ে বেশি আন্তরিকতা থাকবে যে কোনটা, যেটা এখানে আসলে কি জিনিসটা পাওয়া যায়। এখানে আসলে পাবেন যে বাচ্চাদের বেবি আইটেম এবং এই মেয়েদের টপস, বিভিন্ন ধরনের এই রেডিমেড আইটেমগুলো আমাদের এখানে পাবেন ভালো। এবং এখানে আসলে আপনি বুঝবেন যে এখানে কি পাওয়া যায়। আগে আসতে হবে, তখন বুঝতে পারবেন এখানে কি পাবেন। তো এই ক্ষেত্রে আমি আমার যত কাস্টমার আছে সবাইকে আমি অনুগ্রহ করবো যে এখানে আসার জন্য। এবং এখানে কোথায় আসবেন, এটা হলো শপিং সেন্টার তৃতীয় তলায়। এই যে ফ্লেভার আছে আমাদের মার্কেটের সাথে লাগানো, একদম তৃতীয় তলায় ফ্লেভারের সাথেই ঢুকে আমাদের দোকানটা। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের শপিং সেন্টারের তৃতীয় তলায় একশো ছয় একশো সাত নাম্বার দোকান আমাদের আয়াত। আমাদের আয়াতের মধ্যে আপনারা মানগত গুণের মধ্যে টপস, বাচ্চাদের আইটেম, ফ্রক, আলমসের জামা, কোয়ালিটিফুল আমাদের প্রোডাক্ট, আপনারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে আসতে পারবেন। আমরা আপনাদেরকে এতটুকু আশ্বস্ত দিব, অন্য অন্য মার্কেট থেকে আমাদের আয়াতে শপিং সেন্টার তৃতীয় তলায় কালেকশনগুলো একটু ভিন্ন পাবেন। আপনার বড় বড় মার্কেটের কালেকশনগুলো পাবেন। এরপরে দামের দিকে এতটুকু আশ্বস্ত দিব, অন্য অন্য মার্কেট থেকে আমাদের এখানে একদম কম প্রাইসে আমরা মাল আপনাদেরকে দেওয়ার জন্য আমাদের মাসব্যাপী ইনশাল্লাহ একটা ছাড়ের ব্যবস্থা রাখবো। আপনাদেরকে আশ্বস্ত করতে পারবো, আমাদের দোকানে একবার আসেন, আয়াত কালেকশন শপিং সেন্টার তৃতীয় তলায় এসে দেখে শুনে যদি দামে আপনাদের দামের মধ্যে যদি আপনাদের কনফেয়ার করে আমাদের কাছ থেকে আপনারা নির্ভরভাবে একদম শপিং করতে পারবেন। আমাদের আয়াতে আপনার বাচ্চাদের আইটেম ওয়েস্টার্ন ড্রেস আছে, পার্টি ফ্রক, বাচ্চা বড়, বুটিক্সের থ্রি পিস, আর আপনার যেগুলো আমাদের বর্তমানে রানিং আইটেম প্লাজো আছে, জিন্স ওয়েস্টার্ন আছে, আমাদের শর্ট টপস আছে, লং টপস আছে। আমাদের বাচ্চা থেকে শুরু করে বড়দের, ছোট বাচ্চাদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, গেঞ্জি সেট, পাঞ্জাবি সেট। ইনশাল্লাহ আমাদের আরো ঈদের কালেকশন আসতেছে, বাইরের কালেকশনও পাবেন। আসসালামু আলাইকুম।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।